মানে দুইবার খাওয়াইছি।
দুইবার খাওয়াইছেন এই 7 মাসের মধ্যে।
হ্যাঁ, হয়তো এটা খাওয়াইলে হয়তো জিনিস ভালো হবো।
হ্যাঁ, গরুটার দাঁত দেখাইতেছি।
আর চালান নাই, চালান।
আপনার পাশাপাশি কি কাজ করেন বাড়িতে? পুকুর রয়েছে, যে পুকুরে মাছ চাষ করে। এখনো গাব আসে নাই, হিটে আসে নাই। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু শাকের একটি। সুপ্রিয় দর্শক, প্রান্তিক খামারির গরু পালন। তা প্রতিটি বাড়িতেই আমাদের উত্তর অঞ্চলে 90% বাড়িতে সবাই গরু পালন করে। একটা হোক, দুইটা হোক, পাঁচটি হোক, গরু থাকবেই। যেমন আমরা চলে এসেছি আজকে আমাদের বাড়ির পাশে ঝাড়সিংহেশ্বর স্বামীজ ভাইয়ের বাড়িতে। তার বাড়িতেও কিন্তু একটি বকনা গরুর লালন পালন করতেছে আসাদ ভাইয়ের বাড়ির পাশেই। তাই একটি গরু বিধায় আপনাদের তথ্য দিব না, একথা বললে ভুল হবে। এই গরুটা কতটা কিনলো, কতদিন আগে কিনছে এবং কিভাবে লালন পালন করতেছে, ভবিষ্যতে আরও কি করবে, গরু কিনবে, আরও গরুর পাল বাড়াবে কিনা, আমরা সব কিছু আজকে আপনাদেরকে বলবো। ভাই আসসালামু আলাইকুম।
আমার কথা বলুন। ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা যদি বলতেন।
আমার নাম হলো স্বামী সরকার,
এই এলাকার নাম
এলাকার নাম হলো ঝাড়সিংহেশ্বর।
ঝাড়সিংহেশ্বর। তা আপনার এই পাশে দেখতে পাচ্ছি যে একটি সুন্দর নাদুস নুদুস একটি বকনা গরু। এই গরুটার সঠিক তথ্যগুলো এবং কথাগুলো আমাদের যদি দর্শকদের বলতেন, এটা কতদিন আগে নিছেন?
এটা নিচ্ছে মোটামুটি 7 মাস হইল।
7 মাস ধরে পালন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, পালন করতেছি।
এটা কতটা নিছিলেন?
এটা নিচ্ছিলাম 34,500 টাকা পড়ছে। হ্যাঁ, 5500।
34,500 টাকা, 55 সহ বাড়িতে।
হ্যাঁ, বাড়ি 5500।
তা আপনি কি এই গরুটাই পালন করতেছেন না এর আগেও অনেক গরু পালন করছেন?
না, এরা করছি অনেকদিন আগে, কিন্তু ওটা বাদ। ইদারিং মনে করেন এই একটাই।
7 মাস ধরে পালন করতেছেন একটা।
হ্যাঁ হ্যাঁ, এই একটাই।
তা এই গরুটাকে বর্তমান কি খাওয়াইতেছেন?
বর্তমান খাওয়া দিচ্ছি মানে খ্যার আর ঘাস, আর কোনো কিছু না, না বাড়তি কিছু না।
অন্য বাড়তি কিছু না, খড় এবং ঘাস।
হ্যাঁ,
তা আপনি এই গরুটা হাটে থেকে যে কিনলেন, কি লক্ষণ দিয়ে কিনলেন যে এই গরুটা আসলে আপনার চয়েস হয়েছে?
গরুটা মানে সঠিক কথা কি, গরুটা মানে আমি কিনি নাই, মানে আমার এক তাই শ্বশুর আছে, মানে উনি আমার কিনা দিছে, মানে আমি সেদিন যাই নাই, বাড়ি ছিলাম না।
বাড়িতে ছিলাম না। ও, আপনি বাড়িতে ছিলেন না, আপনার তা ওই তিনি কিনে দিছে পছন্দ করে।
না, হ্যাঁ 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 হ্যাঁ।
তা ভবিষ্যৎ পরিকল্পনা কি, আপনি আরো গরু বাড়াইতে চান?
ভবিষ্যৎ আমি আরও মোটামুটি মানে আমার পুঁজি নাই এখন উপস্থিত। আমি ইদানিং এখন 6 মাস হোক আর 3 মাস হোক, তার মধ্যে আমি মানে দুইটা হোক একটা হোক, মানে আমি গরু বাড়াবো।
বাড়াবেন। তা গরু আপনার কৃমিনাশক করছেন? কৃমির ট্যাবলেট খাওয়াইছিলেন?
হ্যাঁ, খাওয়াইছি, মানে দুইবার খাওয়াইছি।
দুইবার খাওয়াইছেন এই 7 মাসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, 7 মাস।
জিঙ্ক লেবার টনিক এগুলো কোনো ওষুধ খাওয়ার নাই?
না ও না, মানে ও চালার দায়িত্ব আমার, মানে চালান মানে আমি জানি, সবই জানি যে হয়তো এটা খাওয়াইলে এটা খাওয়াইলে হয়তো জিনিস ভালো হবো।
চালান নাই। হ্যাঁ হ্যাঁ,
আর চালান না, চালান তো মানে হয় না তো না।
চালান কম। তা আপনি পাশাপাশি কি কাজ করেন বাড়িতে?
আর পাশাপাশি মানে আমি হলাম কৃষক, কৃষক মানে আমি একটু আবার সাবাদও করি, বাইরে ঘুরে যাই,
এবং বাড়িতে কৃষি কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ এইটুকু।
তবে গরুটা কিন্তু হাত পায়ে অনেক লম্বা আছে ভাই।
গরুটা, হ্যাঁ,
গরুটা আপনি পালবেন ঠিক মতো।
এই যে পাওটা দেখেন, এই যে পাওটা কিন্তু মোটা। হ্যাঁ, এদিকে দেখুন যে শরীরের গঠনটাও কিন্তু বেশ চমৎকার, খুবই ভালো।
হাত পা লম্বা।
এই গরুটা আমার খুব পছন্দ হয়েছে। ছোটখাটো পরিবারের জন্য বেকার না থেকে স্বামীর ভাইয়ের মতো বাড়িতে গরু পালবেন। তা বাড়িতে যে স্বামীর ভাই একা মানুষ, বাড়ি সামলাচ্ছেন, কৃষি কাজ করতেছেন, পাশাপাশি পুকুর রয়েছে, মাছ চাষ করে, এবং বাড়ি আসলে পরিবেশটাও ভালো, এবং গরু কিন্তু লালন পালন করতেছে, একটি ভবিষ্যতে পরিকল্পনা আছে।
আর ইয়ে আছে।
এবং পাশাপাশি স্বামীর ভাইয়ের বাড়ির পাশেই দেখলাম একটি সুপারির বাগান। আসলে আমাদের উত্তর অঞ্চলের সুপারির বাগান যারা আছে তার পয়সার কোনো অভাব নাই।
আসলে
প্রতি সিজনে 1 লাখ টাকা, নিম্ন হলে 50,000 টাকার সুপারি বিক্রি করে প্রতি সিজনেই। হ্যাঁ, এই দেখুন, এই যে এই পাশে পুকুর, এই পাশে যে খড়।
মাছে ভাতে বাঙালি ভাই।
হ্যাঁ, মাছে ভাতে বাঙালি। তা আমরা যারা বেকার আছি, বেকার না থেকে আমরা যদি বাড়িতে কিছু করি, কৃষি কাজ, মাছ চাষ, বাড়ির আশেপাশে তরকারি চাষ, গরু পালন, এগুলো করলে আমাদের এনাফ।
আরে ওদের সঙ্গে খারাপ না, আসলে আমার পুঁজি নাই, মানব জমিন আছে। হ্যাঁ
ওটা আছে, ভালো আছে।
আছে মানে 100 100 গরুটা। গরুটা কি আসলে একটা গরু তো আমার ঘাসেরও অভাব নাই, খেরেরও অভাব নাই, সমস্যা হলে নাই। দুইটা গরু যদি তো তাহলে মানে পারাপারি ঘাস হইতো।
আবার খেতে এটা একটা
দুইটা গরু হলে খায় বেশি, ভালো খায়, একটা গরু তো।
আমারটা না খালি ভাই, হ্যাঁ?
উজ খের উজ খের, হ্যাঁ
আমার একটা আছে এরকম।
অনেক সুন্দর তো গরু, সুন্দর গরু।
ধরাই দিছেন না সেদিনকে?
না দিদি
এখনো গাব আসে নাই, হিটে আসে নাই
হিটা হয় নাই তো গেলেন যে হয়
না
সামের ভাই, এখনো হিটে আসে নাই।
না, হিটা আসেনি।
না আসে নাই।
বোঝা যায় যে সামনে আর কি আসবে।
দাঁত দেন ভাই,
সামের ভাই দেখি দাঁত দেখান তো, দর্শকদের দাঁত দেখান, ভালো করে ধরেন।
দাঁত আছে নাকি আবার?
এই দেখেন গরুটার দাঁত দেখাইতেছি,
না না, দাঁত ঠিক আছে, দাঁত হয় নাই এখনো।
দাঁতে নাই এখনো, ফ্রেশ।
তাহলে দাঁতলে গাব হয় নাকি অদাঁতেও গাব হয়ে যায়?
অদাতে হয়, অদাতে হয়, দাঁতলিও হয়
অদাঁতে হয়ে যায় না? তাহলে এটা আপনার একবার গাব হয় নাই, দাগ হয় নাই,
না না।
আসার সম্ভাবনা আছে। বোঝা যাচ্ছে কি
সুপ্রিয় দর্শক, পুকুর ভরা মাছ সুখে থাকবে 12 মাস। তা শামেশ ভাইয়ের বাড়িতে গরু পালনের পাশাপাশি দেখুন বিশাল একটি পুকুর রয়েছে, যে পুকুরে মাছ চাষ করে যাচ্ছে। তা পুকুরের সাইড দিয়েও কিন্তু তিনি ফাঁকা কিছু রাখেন নাই, এই সাইডে কিন্তু জাল দিয়ে ঘিরা দেওয়া হয়েছে নেট দিয়ে, এবং পাশেই সুপারি চারা লাগাইছে, সুপারি গাছ, এই যে সুপারি ধরছে। এবং একটি ছোটোখাটো পরিবার হলে কি হবে, তারা কিন্তু ভালোই চলতেছে ইনশাআল্লাহ আপনাদের দোয়া আশীর্বাদে। এই যে বাড়ি, এই পাশটা আপনাদের দেখাচ্ছি
না।
দর্শক। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু শাকের একটি অংশ দেখাচ্ছি আপনাদের। এটা কি কুমলি শাক। এই যে কুমলি শাক, এই কুমলি শাকটা খুবই ভিটামিন, পুষ্টিকর। আবার এই পাশে দেখা যাচ্ছে পুঁই শাক, যেটা আমাদের শাক সবজি দেহের জন্য খুব কাজ করে। তা আপনার বাড়ির আশেপাশে আনাচে কানাচে যেখানে ফাঁকা জায়গা রয়েছে, শাক চাষ করবেন, সবজি চাষ করবেন, তরকারি চাষ করবেন। এই পাশে রয়েছে লাল শাক, লাল শাকের পাশাপাশি লাউ শাক আর রয়েছে। সম্মানিত দর্শক, আমাদের এই গ্রামগঞ্জের যে প্রান্তিক খামারিরা রয়েছে, বিশেষ করে আমাদের ওই উত্তর অঞ্চলের মধ্যে যে প্রতিটি বাড়িতে 90% বাড়িতে গরু লালন পালন করবেই, গরু ছাড়া কেউ থাকে না, সবাই গরু পালন করে। কেননা গরু পালনে এতটাই লাভ যা কল্পনার বাহিরে। আমরা চাকরি করি কিংবা কৃষিকাজ করি, এই কাজের পাশাপাশি কিন্তু বাড়িতে গরু পালন করা যায়, এটা একটা বাড়তি আয়। অনেকে আছে বেকার থাকে, বেকার থাকার কোনো দরকার নাই। আপনার মেধা আছে, হাত আছে, পাও আছে, আপনি একজন মেধাবিত্ত মানুষ, আপনি কেন বেকার থাকবেন? শুধু নিজের মেধাকে খাটিয়ে যদি আপনি কিছু টাকা পুঁজি খাটিয়ে একটা হোক দুটো হোক, প্রথম অবস্থায় একটি গরু দিয়েও আপনি স্টার্ট করতে পারেন বাড়িতে। তা দেখেন না, একবার পালন করে দেখেন যে আসলেই গরুতে কীরকম লাভ আসে। শামেশ ভাই কিন্তু শুরু করেছে এবং পুকুর ভরা মাছ, বাড়ির আশেপাশে ফাঁকা জায়গায় শাকসবজি, সুপারির বাগান। আসলেই আমাদের বেকারত্ব দূর করতে এভাবে উদ্যোগ নেওয়া উচিত।